মুর্শিদাবাদ জেলার কাকগ্রামে হাবিবুর রহমান খননের ঘটনায় পাঁচ অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কান্দির মহকুমা আদালত মুর্শিদাবাদ জেলার ভরতপুর টু ব্লকের কাকগ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্যার স্বামী হাবিবুর রহমান প্রকাশ্যে খুনের ঘটনায় পাঁচজন অভিযুক্ত যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কান্দি মহকুমা আদালতের বিচারক অরিন্দম দত্ত শুক্রবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালতের বিচারক অরিন্দম দত্ত পাঁচজন অভিযুক্ত রানারুল শেখ বশির শেখ জয়নাল শেখ সুহাদ শেখ ও ভুলু শেখকে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ডের কুড়ি ও কুড়ি হাজার টাকা জরিমানা অনাদায় আরও দুবছরের জেলা হফাজতারের নির্দেশ দেন বিচারক প্রসঙ্গত দু হাজার একুশ সালের অক্টোবর মাসের ত্রিশ তারিখে মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে ব্যবসার কাজ করে কাকগ্রামে বাড়ি ফিরছিল হাবিবুর রহমান বহড়া গ্রামের দুষ্কৃতীরা পথ আটকায় ও দুষ্কৃতরা তারপর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় হবিবুর রহমানের রাজনীতির প্রতিহিংসার কারণে এই খুনের অভিযোগ তুলে মিথ্যার ছেলে ফিরোজ শেখ ঘটনার পাঁচজনের নামে অভিযোগ দায়ের করেন সালার থানায় চব্বিশ জন সাক্ষ্য গ্রহণের পর বৃহস্পতিবার পাঁচ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কান্দি মহকুমা আদালত বিচারক শুক্রবার অভিযুক্তদের যাওয়া যেমন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন বিচারক অরিন্দম দত্ত আড়াই বছর আগে মার্ডার হয়েছিল আগে আমি এই জায়গায় দাঁড়িয়ে করিয়ে আমার স্বামীর প্রতিশোধ নিতে পেরেছি এইটুই আমার খুবই ধন্যবাদ আমার আশা পূরণ হয়েছে আমার চার ছেলে মেয়ে আমাকে রাস্তায় দাঁড়িয়ে করে দিয়ে গিয়েছিল তো তাদের এইভাবেই শাস্তি পেলে এটু আমি খুব খুশি প্রত্যেকটা মানুষের জন্য এইভাবে শাস্তি হয় এটু আমি চাই পুলিশ আর পুলিশের দুজনের প্রতি হ্যাঁ খুবই খুশি জজ সাহেবের এতেও খুশি আমাদের উকিলের এতেও খুশি থানার ওসি বড় বাবু সেও খুশি আমি সবারই এতেই খুশি ওরা কাছে না থাকলে এত দূর আগাইতে পারতাম না খুশি খুশি আমরা ত্রিশ দশ দু হাজার একুশ তারিখে আমার বাবা বাউলা গ্রামে ব্যবসা করতো বাবলা গ্রামে টাকা আনতে গিয়েছিলো আসার সময় পেন্টু চায়ের দোকানের সামনে আসামিরা বাবাকে ধরে নিঃশংসভাবে খুন করে আসামিরা হলো আনারুল শেখ বসির শেখ জয়নাল শেখ সোয়াজ শেখ আর কাক গ্রামের ভুলু শেখ এই পাঁচজন সেই দিন সন্ধ্যাবেলায় আমার বাবাকে নৃশংসভাবে খুন করেছিল তাই আজ আড়াই বছর পরে আমি মহামান্য আদালতের কাছে সঠিক বিচার পেয়েছি আজ পাঁচজনেরই যাবজ্জীবন সাজা হয়েছে জাজ সাহেব বলেছেন যে চার লাখ টাকা আমাদেরকে ক্ষতিপূরণ হিসাবে দেবেন আমাদের আমরা তিন ভাই এক বোন মা আমাদের মুসলিম শরীয়ত অনুযায়ী চারজনের ওয়ারিস্ট হিসাবে চারজনকে ভাগ করে দেবেন আমার বাবার নাম ছিল মির হাবিবুর রহমান আমি সরাত্তানা ওসি সাহেব আয়ো সাহেব অল টিম খুবই ভালো কাজ করেছেন ওনারা সব সবসময় আমার সঙ্গে ছিলেন এখনো পর্যন্ত সঙ্গে আসেন সারাত রশি সাহেব এখনো পর্যন্ত আমার সঙ্গে আসেন আর প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করেছেন সব দিক থেকেই তাই আজ আমি এত দূর আগেই যেতে পেরেছি আজ সাজা হয়েছে আমি সত্যি খুশি আর এইভাবে যদি পরপর দু একটা কেসে সাজা হয়ে যায় তাহলে আর পৃথিবীতে এরকম ধরনের ক্রাইম হবে না আমার নাম ফিরোজ আলী আমি এই কেসের অভিযোগকারী আমার বাবাকে ওনারা নিঃসংসভাবে ফোন দিলেন আজকে দেখুন গত ইংরাজির তিরিশ দশ দু হাজার একুশ তারিখ হ্যাঁ কাক্রামের ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর যে তখন তার তৃণমূল পঞ্চায়েত মেম্বার তার স্বামী ছিল হাজব্যান্ড ছিল সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে বাবলার দিকে ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য যখন ফেরার সময় মোটরবাইকে করে ফিরছিল বহরা গ্রামে পেন্টুর চায়ের দোকানের সামনে যখন আসে তখন এই পাঁচজন দুষ্কৃতী যাদের নাম হচ্ছে আনারুল শেখ বসির শেখ জয়নাল শেখ সৈয়দ শেখ ও কাক গ্রামের ভুলু এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে ট্রেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নিঃশংসভাবে খুন করে কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস শত্রুতা ছিল জমি জায়গার ওটা ব্যবসা করতো আসামিরা এবং ইলিগালভাবে টাকা নিত এই ব্যক্তিটা যে টগর শেখ এর প্রতিবাদ করত। এই জন্য একে এই ওই দিন ঘটনার সময় সন্ধ্যা ছটার সময় ফিরছিল যখন বাড়ি টাকা পয়সা তুলে তখন পেন্টু চায়ের দোকানের সামনে মোটরসাইকেল থেকে নামিয়ে নিঃশ্বংসভাবে হত্যা করেছিল তার পরিপ্রেক্ষিতে কাঁথায় সালার থানায় একটা মামলা হয় হ্যাঁ সেটা পরে ওর ছেলে ফিরোজ আলী তারপরে আসামিরা অ্যারেস্ট হয় তিনজন জামিনে ছিল আনারুল এবং বসির টোটাল মানে জবে থেকে অ্যারেস্ট হয়েছিলো কাশরিতে ছিল আজকে বাইশজন চব্বিশ জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয় এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল আজকে এদেরকে মার্ডার কেসের জন্য তিনশো দুই ধারায় অভিযুক্ত করে দশ ইয়ে করেছে আপনার ফাইন দিয়েছে কুড়ি হাজার অনাদায়ে আরও বছর আর এক্সপ্লোসিভ অ্যাক্টের সাত তিন ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে আর এক্সপ্লোসিভ অ্যাক্টের চার ধারা অভিযোগ করে কেবল আনারলের বিরুদ্ধে এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনে চার লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন তারও অর্ডার দেওয়া হয়েছে মোট কতদিন কি লাইফ ইয়ার মানে লাইফ সেন্টেন্স দিয়েছে এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড তিনশো দুই ধারায়